আমরা যারা মোবাইল দিয়ে ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করে থাকি তারা সবাই চায় আমাদের সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হোক, তাই তাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি মাইক্রোফোন, যে মাইক্রোফোনটি দিয়ে আপনারা খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। বাংলাদেশের অনেক বড় বড় মিডিয়া আছে যারা ওয়াজ মাহফিল রেকর্ড করে থাকে, তাদের মধ্যে অনেকেই এই মাইক্রোফোনগুলো ব্যবহার করে থাকে। এই মাইক্রোফোনগুলোর ব্যবহারে রয়েছে অনেক সুবিধা, যেমন এই মাইক্রোফোনগুলোর কয়েল অনেক ছোট হওয়ায় বক্তার সামনে খুব সহজেই সেট আপ করতে পারবেন এবং খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। তাছাড়াও রয়েছে অনেক লম্বা তার, যে তারটি আপনি চাইলে 8 গজ, 10 গজ, 15 গজ, যত খুশি তত ইচ্ছা আমার কাছে বলে বানিয়ে নিতে পারবেন। তো এখন আসি এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন হবে। যারা আমার কাছ থেকে মাইক্রোফোনগুলো নিয়েছেন তারা অবশ্যই জানেন যে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন। আমি নিজেও এই মাইক্রোফোনগুলো দিয়ে সাউন্ড রেকর্ড করে থাকি বিভিন্ন ওয়াজ মাহফিলের। আমার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও রয়েছে এই মাইক্রোফোনগুলো দিয়ে রেকর্ড করা। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম আমাদের যে ক্যামেরা আছে সে ক্যামেরা দিয়ে সাউন্ড কোয়ালিটি আসলে কেমন আসতেছে। তো এখন আমরা সরাসরি আমাদের যে মোবাইল আছে সে মোবাইল দিয়ে আমরা চেক করব। যেহেতু মোবাইলের জন্য এই মাইক্রোফোনটি তৈরি করা হয়েছে, এখন আমরা সরাসরি মোবাইল দিয়ে দেখব যে আসলে এটার সাউন্ড কোয়ালিটি কেমন আসে।
এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন আসলে এটা হচ্ছে আমার মোবাইল দিয়ে রেকর্ড করা, সেম এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। আমার এখানে দুইটি মাইক্রোফোন আছে, একটা হচ্ছে মোবাইলে কানেক্ট করা আর একটা হচ্ছে ক্যামেরায় কানেক্ট করা। এখন আমি সরাসরি আমার মোবাইলে কানেক্ট করে তারপরে আপনাদেরকে শোনাচ্ছি আসলে এটা সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তবে আমার ধারণা এটা সাউন্ড কোয়ালিটি খারাপ হবে না, কারণ এই মাইক্রোফোনটি আমি নিজেও ব্যবহার করি।
এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন আসলে এটা হচ্ছে আমার মোবাইল দিয়ে রেকর্ড করা, সেম এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। আমার এখানে দুটি মাইক্রোফোন আছে, একটা হচ্ছে মোবাইলে কানেক্ট করা আর একটা হচ্ছে ক্যামেরায় কানেক্ট করা। এখন আমি সরাসরি আমার মোবাইলে কানেক্ট করে তারপরে আপনাদেরকে শোনাচ্ছি আসলে এটা সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তবে আমার ধারণা এটা সাউন্ড কোয়ালিটি খারাপ হবে না, কারণ এই মাইক্রোফোনটি আমি নিজেও ব্যবহার করি। অবশ্যই আপনারা শুনতে পেরেছেন এই মাইক্রোফোনগুলো মোবাইল দিয়ে রেকর্ড করলে আসলে সাউন্ড কোয়ালিটি কেমন হবে। যারা ওয়াজ মাহফিল রেকর্ড করার জন্য এই মাইক্রোফোনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এবং যারা গাজীপুরের বাইরে থাকেন অবশ্যই চাইলে তারা কুরিয়ার করে নিতে পারবেন এই মাইক্রোফোনগুলো। আমাদের কাছে অনেক মাইক্রোফোন আছে, চাইলে আমরা আপনার যত খুশি অত মাইক্রোফোন তৈরি করে দেওয়া যাবে, সমস্যা নেই। যারা এই মাইক্রোফোনগুলো নিতে আগ্রহী গাজীপুরের বাইরে থাকেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করবেন এবং আপনার কত গজ তার লাগবে সে অনুযায়ী আমাকে বলবেন, আমি সে অনুযায়ী আপনার এই মাইক্রোফোনটি তৈরি করে দেব। অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে ভাইজান এটার দাম কত, আসলে দাম না জানি কীভাবে অর্ডার করব। আসলে এই মাইক্রোফোনগুলোর দাম কত আমি আসলে ভিডিওর মধ্যে বলতে পারছি না, এই জন্যই যে এগুলো হচ্ছে ইলেকট্রনিক্সের জিনিস, এক এক সময় এক এক দাম থাকে। আমাদের যে পার্টসগুলো আছে সে পার্টসগুলো এক এক সময় এক এক দাম থাকে, কোনো এক সময় দামটা কমে, কোনো এক সময় দামটা বেড়ে যায়। সেজন্য আমি এই ভিডিওর মধ্যে দামটা বলবো না। হয়তো আপনি এই ভিডিওটি 4 মাস 5 মাস পরে দেখলেন, কিন্তু আমি ভিডিও আপলোড দিয়েছি 4 মাস আগে।
তখন 4 মাস আগে দাম ছিল একরকম, আর 4 মাস পরে দাম থাকবে আরেক রকম। সেজন্য আমি ভিডিওতে দামটা বলবো না। যারা এই মাইক্রোফোনের দাম জানতে চাচ্ছেন এবং নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন।